This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেবী দুর্গা এখানে মাটির প্রতিমায় নয়, পূজিত হন পটে আঁকা চিত্রে। পূর্ব মেদিনীপুরের পঁচেটগড় রাজবাড়ির এই বিশেষ দুর্গা উৎসবের শিকড় প্রায় 5 শতাব্দী আগের। সময়ের সঙ্গে হারিয়েছে রাজ আমলের জৌলুস, তবু আজও ঐতিহ্যবাহী নিয়মকানুন মেনেই চলছে এই রাজবাড়ির Durga Puja. ইতিহাস ঘেঁটে জানা যায়, ওড়িশার কটকের আটঘর এলাকার বাসিন্দা কালু মুরারি মোহন দাস মহাপাত্র ছিলেন এই পরিবারের আদি পুরুষ। আকবরের আমলে তিনি যুদ্ধে কৃতিত্ব দেখান এবং পটাশপুর পরগনায় বাদশাহ প্রদত্ত ভূমি লাভ করেন। প্রথমে কল্যাণপুরে বসতি স্থাপন করলেও পরে পচেট গ্রামে দুর্গম গড় নির্মাণ করেন তিনি। এখানেই একটি শিবলিঙ্গ উদ্ধার হয় এবং গড়ে ওঠে পঞ্চেশ্বর মন্দির। শক্তি সাধনার মাধ্যমেই শুরু হয় Durga Puja. আগে মহালয়া থেকেই পুজো শুরু হলেও এখন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে রাজবাড়ির উৎসব। ষষ্ঠীতে রাজবাড়ির পুকুর থেকে ঘট স্থাপন করা হয় ঢাক, কাসর ও ঘণ্টার ধ্বনিতে। আগে শোলা ও পটে আঁকা দুর্গার পূজা হলেও বর্তমানে শুধু পটে আঁকা প্রতিমাতেই দেবী পূজিত হন। একসময় বলির প্রচলন থাকলেও এখন তা বন্ধ হয়েছে। রাজপরিবারের ধর্মীয় পরিবর্তনের জেরে শৈব থেকে বৈষ্ণব হয়ে ওঠে তারা, আর সেই থেকেই মূর্তি পুজো বন্ধ হয়ে যায়। তবে পটে আঁকা দুর্গার পূজা আজও অব্যাহত। পুজোর সময় বাড়ি ফিরে আসেন রাজপরিবারের সদস্যরা। 4 দিন ধরে রাজবাড়ি মুখরিত হয় ভক্ত, স্থানীয় মানুষ ও দর্শনার্থীদের ভিড়ে। সময় পাল্টালেও প্রাচীন ঐতিহ্য আজও বেঁচে রয়েছে পঁচেটগড় রাজবাড়ির দুর্গোৎসবে।
আপনারা সবাই জানেন যে পঁচেটগড়ের হিস্ট্রি অ্যারাউন্ড 450 বছর পুরনো, কিন্তু Durga Puja চলন অ্যারাউন্ড 350 ইয়ার্স, 350 বছর। অনেক প্রাচীন পুজো। যেরকম 300-250 বছর আগে যেরকম দাদুরা করে আসছে, যে যে রিচুয়ালসগুলো, যে যে প্র্যাকটিসেসগুলো, যে যে পদ্ধতিগুলো মেনটেন করা হতো সেগুলো এখনো মেনটেন করা হয়। পটের পুজো, পটে করা, কারণ আপনারা জানেন পূর্ব মেদিনীপুর হচ্ছে পটের দেশ। ভালো সুন্দর ঠাকুর হয়, প্রাণদান হয় ঘটে।
আর দাদুদের কাছ থেকে শুনেছি যে পুরোনো সময়ে আগে তখন বলি হতো, তারপরে আবার যখন আমরা বৈষ্ণব হয়ে গেলাম, পরিবার যখন বৈষ্ণব ধর্ম যখন গ্রহণ করলেন, তখন ওই চাল কুমড়ো বলি দেওয়া হতো। তো এরকম অনেক কিছু প্রথা আছে, অনেক কিছু পুরনো জিনিস আছে, অনেক কিছু পুরনো ইউটেন্সিলস আছে। আমাদের পুরোহিত গুনার ওই একটা স্পেসিফিক ফ্যামিলি, ওই ফ্যামিলি পুরো পুজো করে যাচ্ছে। তো এই 4 দিন, এই 5 দিন পুজোর একটা হই হই থাকে। পূর্ব মেদিনীপুর একটা পুরনো রাজবাড়ি, আর এখানকার Durga Puja র একটা ওল্ড হেরিটেজ টেমপ্লেটকে এখনো মেনটেন করে চলছে। নমস্কার।